ভর্তি বিজ্ঞপ্তি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা বাউবি এসএসসি প্রোগ্রাম। ঘোড়াশাল পাইলট উচ্চ বিদ্যালয় নরসিংদী জেলার একটি শ্রেষ্ঠ ও সুপ্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান। এখানে রয়েছে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষকবৃন্দের তত্ত্বাবধান। অত্র বিদ্যালয় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রাম চালু রয়েছে এবং বর্তমানে নতুন শিক্ষার্থী ভর্তি কার্যক্রম চলমান। ভর্তির যোগ্যতা: অষ্টম শ্রেণী পাশ যে কেউ এই প্রোগ্রামে ভর্তি হতে পারবে। যারা অষ্টম শ্রেণী পাশ করেননি, তারাও ভর্তি পরীক্ষার মাধ্যমে এই প্রোগ্রামে ভর্তি হতে পারবে। চাকরিজীবী ও বয়সে বড় শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে উপযোগী। ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র: অষ্টম শ্রেণী পাশ সনদ যদি থাকে, এনআইডি কার্ডের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। ক্লাস ও পরীক্ষা। ক্লাস ও পরীক্ষা শুধুমাত্র শুক্রবারে অনুষ্ঠিত হয়। এটি একটি প্রাইভেট সিস্টেম। শিক্ষার্থীরা বাড়িতে বসে পড়াশোনা করতে পারবে এবং নির্ধারিত সময়ে পরীক্ষায় অংশগ্রহণ করবে। যোগাযোগ। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01551767600। সুযোগ সীমিত, আগ্রহীদের দ্রুত যোগাযোগ করার জন্য অনুরোধ করা হল।